আসুন ইংরেজি শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য। আমাকে যেতে দাও, Let me go. আমাকে যেতে দাও, Let me go. আমাকে খেলতে দাও, Let me play. আমাকে খেলতে দাও, Let me play. আমাকে কথা বলতে দিন, Let me speak. Let me speak. আমাকে কথা বলতে দিন। চলো একটু মজা করি, Let's have some fun. Let's have some fun. আমাকে চিঠিটা লিখতে দিন, Let me write the letter. Let me write the letter. আমাকে চিঠিটা লিখতে দিন। চলো নতুন কিছু বানাই, Let's make a new thing. Let's make a new thing. চলো পার্টিতে যাই, Let's go to the party. চলো পার্টিতে যাই, Let's go to the party. আমাকে বইটি পড়তে দিন, Let me read the book. Let me read the book. আমাকে বইটি পড়তে দিন। এসো আমরা চেষ্টা করি, Let us try. Let us try. এসো আমরা চেষ্টা করি। আমাদের বসতে দিন, Let us sit. Let us sit. আমাদের বসতে দিন। আসুন নাচ করি, Let us dance. Let us dance. আসুন নাচ করি। আমাদের দেখতে দিন, Let us see. Let us see. আমাদের দেখতে দিন। আসুন আমরা চিন্তা করি, Let us think. Let us think. আসুন আমরা চিন্তা করি। আমাকে গাইতে দাও, Let me sing. Let me sing. আমাকে গাইতে দাও। আমাদের খেতে দাও, Let us eat. Let us eat. আমাদের খেতে দাও। আমাদের যেতে দিন, Let us go. Let us go. আমাদের যেতে দিন। আমাকে আসতে দাও, Let me come. আমাকে আসতে দাও, Let me come. আমাদের ঘুমাতে দাও, Let us sleep. Let us sleep. আমাদের ঘুমাতে দাও। তাকে কাঁদতে দাও, Let her cry. তাকে কাঁদতে দাও, Let her cry. তাকে শিখতে দাও, Let her learn. Let her learn. এটা হতে দাও, Let it be. এটা হতে দাও, Let it be. তাকে চিৎকার করতে দিন, Let him shout. Let him shout. তাকে চিৎকার করতে দিন।
এসো আমরা রান্না করি। Let us cook. Let us cook. এসো আমরা রান্না করি। আমাকে আমার কাজ করতে দাও। Let me do my work. Let me do my work. আমাকে পড়তে দাও। Let me read. Let me read. আমাকে পড়তে দাও। তাদেরকে কথা বলতে দাও। Let them speak. Let them speak. তাদেরকে কথা বলতে দাও। আমাকে গল্পটা শেষ করতে দিন। Let me complete the story. Let me complete the story. ওদের লিখতে দাও। Let them write. ওদের লিখতে দাও। Let them write. তাদেরকে যেতে দাও। Let them go. তাদেরকে যেতে দাও। Let them go. আমাকে গালি দিচ্ছ কেন? Why you call me names? Why you call me names? আমি এটা নিজে করেছি। I did it myself. আমি এটা নিজে করেছি। I did it myself. আমি শীঘ্রই ফিরে আসব। I will be back shortly. I will be back shortly. এটা কি অনেক দামি? Is it expensive? Is it expensive? এটা কি অনেক দামি? এইটুকু কি যথেষ্ট? Is it enough? এইটুকু কি যথেষ্ট? Is it enough? এটা তার জন্য নয়। It's not for him. It's not for him. এটা তার জন্য নয়। তুমি খুব নোংরা। You are so dirty. You are so dirty. তুমি খুব নোংরা। হতে পারে আবার নাও হতে পারে। Maybe or not. হতে পারে আবার নাও হতে পারে। Maybe or not. তুমি খুবই ভাগ্যবান। You are so lucky. You are so lucky. তুমি খুবই ভাগ্যবান। এটা তোমার মোহ। This is your illusion. This is your illusion. আমরা অনেক মজা করেছিলাম। We had lot of fun. We had lot of fun. আমরা অনেক মজা করেছিলাম। তুমি অবশ্যই মজা করছো। You must be joking. তুমি অবশ্যই মজা করছো। You must be joking. এটা সহজভাবে নাও। Take it easy. Take it easy. এটা সহজভাবে নাও। যদি আমি তুমি হতাম। If I were you. যদি আমি তুমি হতাম। If I were you. যদি আমি পারতাম। If I could. If I could. যদি আমি পারতাম।
তাকে জানতে দাও। Let him know. তাকে জানতে দাও। Let him know. তাকে ঢুকতে দাও। Let him in. তাকে ঢুকতে দাও। Let him in. বেরিয়ে যাও বলছি। I say get out. বেরিয়ে যাও বলছি। I say get out. আমি বসতে বলেছি। I said sit down. I said sit down. আমি বসতে বলেছি। আমি না বলেছি। I said no. I said no. আমি না বলেছি। আমি হ্যাঁ বলেছি। I said yes. I said yes. আমি হ্যাঁ বলেছি। ভুল স্বীকার করুন। Admit mistakes. Admit mistakes. ভুল স্বীকার করুন। আমি একটু অসুস্থ বোধ করছি। I feel a little sick. I feel a little sick. আমি একটু অসুস্থ বোধ করছি। যা হয়েছে ভুলে যাও। Forget what happened. Forget what happened. যা হয়েছে ভুলে যাও। আমি মজা করছি না। I am not kidding. আমি মজা করছি না। I am not kidding. কি চমৎকার একটি খবর। What an excellent news. What an excellent news. দ্বিধা করো না। Don't hesitate. Don't hesitate. দ্বিধা করো না। টাকাটা পরিশোধ করতে হবে। The money has to be paid. The money has to be paid. টাকাটা পরিশোধ করতে হবে। তোমার এত সময় কেন লাগে? Why do you take so much time? Why do you take so much time? তোমার এত সময় কেন লাগে? দেরি করো না। Don't be long. Don't be long. দেরি করো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।